Dear all, job preparation আরেকটি নতুন ভিডিও ক্লাসে তোমাদের welcome. তো এই ভিডিও ক্লাসের মাধ্যমে আমরা শুরু করতে যাচ্ছি বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ক্ষেত্রে english ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচারে যে সকল টপিকগুলো রয়েছে তার ধারাবাহিক আলোচনা। তো এই subject এর আজকে হচ্ছে আমাদের ক্লাস নাম্বার ওয়ান, আর আজকের এই ক্লাসের টপিক হচ্ছে একদম শুরুর যে বিষয়টি সেটা হলো sentence. তো এটা খুবই বেসিক একটি ক্লাস, আর ইতোমধ্যে আমরা কিন্তু english ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচারের উপরে যে সিলেবাস সেটা দেখেছি এবং কি কি বই তোমাদের সংগ্রহ করা উচিত এবং সেই বইগুলোকে কিভাবে পড়া উচিত সেগুলো নিয়ে কিন্তু আমি দুটি ভিডিও ক্লাসে আলোচনা করেছি। তো আজকের ক্লাসের মাধ্যমে আমি ধারাবাহিক এই বিষয়টির উপরে টপিকগুলো নিয়ে আলোচনা করব এবং একদম জিরো থেকে আলোচনা দেওয়ার চেষ্টা করব, যাতে ধারাবাহিকভাবে ভিডিও ক্লাসগুলো দেখলে তোমাদের এই subject এর উপরে একটা বেসিক ধারণা তৈরি হয়ে যায়। তো সেই জন্যই আমি শুরু করেছি sentence দিয়ে, কারণ তোমরা জানো যে english ল্যাঙ্গুয়েজের আলোচনা শুরু হলেই আসলে আমাদের আলোচনাটা sentence দিয়েই শুরু করতে হয় এবং পরীক্ষাতেও কিন্তু এই বিষয়ের উপরে বেশ কোশ্চেন আসে। যদিও বিসিএস এ কোশ্চেন আসার সম্ভাবনাটা এই অংশ থেকে খুব একটা বেশি নেই, তবে এইটা আমাদের যেহেতু বেসিক আলোচনা, হয়তো অন্যান্য বিষয়গুলোকে আরও ক্লিয়ারলি বুঝতে আমাদের এই বিষয়গুলো সাহায্য করবে। এমনকি বিভিন্ন যে সকল অন্যান্য চাকরির পরীক্ষাগুলো রয়েছে সেখানেও কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে পারে। তো এর জন্য যা হোক, আমরা যেহেতু ক্লাস নাম্বার ওয়ান থেকে শুরু করছি, মানে একদম জিরো লেভেল থেকে শুরু করছি, অতএব প্রত্যেকটা ক্লাসকেই তোমরা গুরুত্বের সহিত দেখবে, কারণ একটা ক্লাস থেকে সরাসরি কোশ্চেন না আসলেও ওই ক্লাসটির টপিক হয়তো বা তোমাকে পরবর্তী ক্লাসের টপিকগুলোকে বুঝতে সাহায্য করবে এবং আশা করি আমি ধারাবাহিকভাবে ভিডিও ক্লাসগুলো দিয়ে যাব। তো তোমরা সাথে থাকলে অবশ্যই উপকার পাবে। আর আরেকটি বিষয় বলে রাখছি যে আমার যে আরেকটি প্ল্যাটফর্ম রয়েছে U two can learn English, তো এই যে চাকরির প্রস্তুতিমূলক ভিডিও ক্লাসগুলো আমি মেনলি যেহেতু দিচ্ছি ভার্চুয়াল ক্লাসরুম নামে আমাদের যে অনলাইন প্ল্যাটফর্মটি রয়েছে সেখানে, কিন্তু english subject এর বিষয়গুলো আসলে আমি দেওয়ার চেষ্টা করব U two can learn English ওই চ্যানেলে। তাই তোমরা অবশ্যই ওই চ্যানেল বা ফেসবুক পেজের সাথে তোমরা অবশ্যই যুক্ত থাকবে। তা চলো আমরা আলোচনা শুরু করি। তো আমাদের প্রথমেই ব্যাপারটি হচ্ছে কি sentence এবং এর সংজ্ঞা কি বা ডেফিনেশন কি, কারণ এই ডেফিনেশনের ভিতরেই বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো থেকে এমসিকিউ অনেক সময় এসে যেতে পারে। তা চলো আমরা সংজ্ঞাটি পড়ে ফেলি। এখানে কি বলছে দেখো, sentence আসলে হচ্ছে আ গ্রুপ অফ ওয়ার্ডস, মানে কতগুলো ওয়ার্ডের একটা গ্রুপ।
কিন্তু শুধু এটুকু বললেই হচ্ছে না, আরও কি কি আছে দেখো, usually containing a finite verb, যেখানে কি থাকতে হবে, একটা ফাইনাইট ভার্ব থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার ফাইনাইট ভার্ব কি জিনিস? তো এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো ভার্ব অংশে। ওই জন্য বলছি যে ক্লাসগুলো অবশ্যই ধারাবাহিকভাবে দেখতে হবে, কারণ হয়তো আগের একটা ক্লাস তুমি বুঝতেছো না, তাই ওই ক্লাসটাই তুমি পরে গিয়ে বুঝতে পারো আর একটা বিষয় আলোচনা হয়ে যাওয়ার পরে, তার জন্য ক্লাসগুলো অবশ্যই ধারাবাহিকভাবে করতে হবে। এরপর কি বলছে দেখো, that expresses a thought and sense, কিন্তু সেটা হবে কেমন, কমপ্লিট। তাহলে আ গ্রুপ অফ ওয়ার্ড যার ভিতরে একটা ফাইনাইট ভার্ব থাকবে এবং সে একটা কমপ্লিট থট বা সেন্সকে প্রকাশ করবে, এক্সপ্রেস করবে in the form of a statement. সেটা হতে পারে কোনো স্টেটমেন্ট বা বিবৃতি, হতে পারে কোনো কোশ্চেনে, হতে পারে কোনো ইনস্ট্রাকশন বা পরামর্শ বা অ্যাডভাইস, হতে পারে এক্সক্লামেশন, বিস্ময়সূচক। আরেকটা সংজ্ঞা কি বলা হচ্ছে, start with a capital letter. একটা sentence মেইনলি ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়, মানে যে ওয়ার্ডটা দিয়ে শুরু হবে তার প্রথম লেটারটা অবশ্যই ক্যাপিটাল করতে হবে। তাহলে টোটাল এখানে আমরা কয়েকটা বিষয় পেলাম একটা সেন্টেন্সের ডেফিনেশনের মধ্যে, যে এটা একটা গ্রুপ অফ ওয়ার্ড, তারপর এর ভিতরে একটা কি থাকতে হবে, একটা ফাইনাইট ভার্ব, এবং সে একটা কমপ্লিট থট বা সেন্সকে প্রকাশ করবে, এবং সেই প্রকাশটা কখনো কোনো বিবৃতি বা স্টেটমেন্টের মাধ্যমে হতে পারে, কোনো কোশ্চেনের মাধ্যমে হতে পারে, কোনো ইনস্ট্রাকশনের মাধ্যমে হতে পারে, বা এক্সক্লামেশনের মাধ্যমে হতে পারে, এবং শুরুতে অবশ্যই একটা ক্যাপিটাল লেটার দিয়েই শুরু করতে হবে। তাহলে এটা হচ্ছে একটা complete definition of a sentence. তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এখন আমরা দেখব যে এই সেন্টেন্সের ডেফিনেশনের উপরে কি কি জাতীয় কোশ্চেনগুলো হতে পারে, বিশেষ করে এমসিকিউ কোশ্চেন, তাই না? তো দেখো এখানে প্রথম কোশ্চেনটি হচ্ছে কি, a sentence is a group of words, যেটা আমরা সংজ্ঞাতে দেখে আসলাম, that expresses a complete, কি এক্সপ্রেস করে, সংজ্ঞার ভিতরে কিন্তু এটা ছিল। তাহলে এখানে বলা হচ্ছে কি থট, তারপর হচ্ছে প্যারাগ্রাফ, তারপর হচ্ছে predicate, তারপর হচ্ছে ফ্র্যাগমেন্ট। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ যে এই কোশ্চেনের আনসারটি কি হবে, হয় সেন্স না হয় থট। একটা প্যারাগ্রাফ তো আর একটা sentence দিতে পারে না, বা একটা predicate একটা সেন্টেন্সের অংশ কিন্তু কমপ্লিট predicate না, বা ফ্র্যাগমেন্ট বা sentence কোনো অংশকেও আসলে রিপ্রেজেন্ট করে না, কি নির্দেশ করে, একটা কমপ্লিট থটকে নির্দেশ করে। তো এই কোশ্চেনটা তোমরা অবশ্যই খেয়াল রাখবা। এরপর কি বলেছে দেখো, a sentence is a dash. Sentence কি? এখানে একটা রয়েছে দেখো গ্রুপ অফ ওয়ার্ডস, অবশ্যই sentence গ্রুপ অফ ওয়ার্ডস, কিন্তু এটা দিয়ে কি কমপ্লিট সেন্স বোঝাবে? অথবা collection of words, group of ওয়ার্ডসও যা, কালেকশন অফ ওয়ার্ডসও তাই। এরপর বলছে group of words that makes a complete sense. তাহলে গ্রুপ অফ ওয়ার্ডসও আছে এবং আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি যে সে একটা কমপ্লিট সেন্সকে এক্সপ্রেস করে, হ্যাঁ, বা মেক্স আ কমপ্লিট সেন্স।
আরেকটা হচ্ছে কি দেখো, a sentence is a part of a paragraph. হ্যাঁ, sentence একটা প্যারাগ্রাফের একটা পার্ট হতে পারে, কিন্তু এটাই সেন্টেন্সের ডেফিনেশনকে নির্দেশ টোটালি করছে না। হুম, কারণ একটা প্যারাগ্রাফের টাইটেলে কিন্তু ফ্রেজও বসতে পারে। ওকে, তাহলে আমরা পাচ্ছি কোনটা? এইটা। তাহলে group of words that makes a complete sense. তো এরপর আমরা কি আলোচনা করব? একটা সেন্টেন্সের পার্টস, মানে একটা সেন্টেন্সের যে দুইটা ভাগ থাকে বা দুটো অংশ থাকে, মেজর দুটো অংশ থাকে, সেই দুটাকে আমরা দেখব। এগুলো কিন্তু আমরা অনেক ছোটবেলা থেকে পড়ে আসছি, তাই না? খুবই সিম্পল বিষয় তোমাদের কাছে মনে হতে পারে, কিন্তু অবশ্যই ক্লাসগুলোকে ধারাবাহিকভাবে একটু করার চেষ্টা করবে। ওকে, তা কি বলছে দেখো, subject and predicate make up the two basic structural part. হ্যাঁ, basic structural parts of any complete sentence. তাহলে একটা কমপ্লিট সেন্টেন্সে দুইটা বেসিক পার্ট থাকে, আর সেই বেসিক পার্ট দুটো হলো subject অ্যান্ড predicate. ওকে, এবং এছাড়া আর কি বলছে দেখো, ইন অ্যাডিশন, মানে এইগুলোর সাথে সাথে there are other elements contained within the subject or predicate. তাহলে predicate এর মধ্যেও আরও কিছু এলিমেন্ট থাকতে পারে অন্যান্য নামে, যেগুলোকে আমরা পরবর্তী ভিডিও ক্লাসে জানবো, যেগুলো কি করে অ্যাড মিনিং অর ডিটেল। তাহলে এই subject এবং predicate অংশের ভিতরে আরও অনেক এলিমেন্টাল নাম থাকতে পারে, যেগুলো মেনলি ওই সেন্টেন্সে মিনিং অথবা ডিটেলকে অ্যাড করে। যেমন predicate অংশে আমরা বলতে পারি ভার্ব, অবজেক্ট, কমপ্লিমেন্ট, অ্যাডভার্ব, এগুলো কিন্তু predicate অংশের মধ্যেই পড়ে, তাই না? সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তো এখন এই ক্লাসে আমরা শুধু এর বেসিক পার্ট দুটোকে একটু দেখবো এবং তার সাথে রিলেটেড কিছু এমসিকিউ দেখব, কারণ প্রত্যেকটা ক্লাসে একটা টপিক আলোচনা করার পর ইম্পর্টেন্ট এমসিকিউগুলো নিয়ে কিন্তু তোমাদের সাথে আমি আলোচনা করব, যাতে তোমাদের এইগুলোর সাথে কিভাবে কোশ্চেন আসতে পারে সেটাও যেন বুঝতে পারো। তো দেখো কি বলছে, তাহলে subject এবং predicate হলো আমাদের সেন্টেন্সের দুটি বেসিক স্ট্রাকচারাল পার্ট। এখন subject টা তাহলে কি বলছে, the subject of a sentence. তাহলে একটা সেন্টেন্সের subject হচ্ছে কি, the person or thing, সেটা কোনো ব্যক্তি হতে পারে বা কোনো জিনিস হতে পারে, হ্যাঁ, যেটা কি করে ডুইং the action, তার মানে সেন্টেন্সে কোনো কাজকে নির্দেশ করছে, যে কাজটা এই থিং বা ওই পার্সন করতে পারে, তার মানে কাজটা যে করছে সে হতে পারে আমাদের subject. অথবা সবসময় যে কাজ বোঝাবে তা কিন্তু নয়, এমনও হতে পারে বিং ডেসক্রাইবড, মানে যাকে ডেসক্রাইব করা হচ্ছে। দেখো বিং ডেসক্রাইবড মানে হচ্ছে যাকে বর্ণনা করা হয়। তাহলে হচ্ছে subject হচ্ছে সেন্টেন্সের সেই ব্যক্তি বা বস্তু যে কোনো কাজ করছে অথবা যাকে ওই সেন্টেন্সে ডেসক্রাইব করা হচ্ছে বা যার বিষয়ে কিছু বলা হচ্ছে। আমরা এখানে দুটো উদাহরণ দেখলে বুঝতে পারবো। দেখো The teacher is teaching the students. তাহলে এখানে কিন্তু একটা sentence রয়েছে, দেখো the teacher is teaching the students, মানে টিচার স্টুডেন্টসদেরকে টিচিং দিচ্ছে, এটা হলো একটা কমপ্লিট sentence, তাই না? এখন এই কমপ্লিট সেন্টেন্সের আমাদের দুইটা পার্ট আছে। তাহলে স্টুডেন্টদেরকে টিচিং দিচ্ছে কে? তাহলে হচ্ছে টিচার। তাহলে এই টিচিং অ্যাকশনটা কে পারফর্ম করছে? পারফর্ম করছে হচ্ছে আমাদের টিচার। তাহলে যে পারফর্ম করছে সে হচ্ছে কিন্তু আমাদের এই ক্ষেত্রে subject. আবার English is an international language, English হচ্ছে একটি আন্তর্জাতিক ভাষা। এখানে english কি কোনো কাজ করছে? এখানে কিন্তু কোনো অ্যাকশনকে বোঝানো হচ্ছে না। কিন্তু এই ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজটা কে, মানে কাকে ডেসক্রাইব করতে আমরা এই is an international language এই অংশটাকে ব্যবহার করেছি। তাহলে যাকে ডেসক্রাইব করতে বা যার সম্পর্কে আমরা বলছি সে হচ্ছে subject. তার মানে subject কে আমরা দুইভাবে ব্যাখ্যা করতে পারি। প্রথমত সেন্টেন্সে যে অ্যাকশনটা করছে তাকে বলতে পারি, অথবা সেন্টেন্সে যাকে ডেসক্রাইব করা হচ্ছে বা যার সম্পর্কে বলা হচ্ছে তাকে আমরা বলতে পারি subject. এরপর predicate অংশে আসি। যেহেতু দুটা পার্ট, তার ভিতরে আমরা subject অংশটা জানলাম, তাহলে predicate কি জিনিস? বলছে a predicate in a sentence is the part. তাহলে predicate হলো সেন্টেন্সের সেই পার্ট যে কি করে, ডেসক্রাইব করে what the subject is doing. তাহলে subject কি করছে? তাহলে প্রথমে বলছিলাম যে subject একটা অ্যাকশন পারফর্ম করে, তাহলে subject যে অ্যাকশনটাকে পারফর্ম করছে সেই অ্যাকশনটাকে আমরা বলছি হচ্ছে অবজেক্ট। এছাড়াও what is being said about the subject, অথবা যে অংশটুকু subject কে ডেসক্রাইব করছিল, তাই না? তাহলে subject হচ্ছে যাকে ডেসক্রাইব করা হয়, আর subject কে যে বিষয় হিসাবে ডেসক্রাইব করা হয় সেটাই হচ্ছে predicate. তাহলে এখানে দুটা বিষয় আমরা subject এর সাথে মিলিয়েই দেখলাম। একটা হচ্ছে subject যে অ্যাকশন পারফর্ম করে সেটাই হচ্ছে predicate, অথবা subject সম্পর্কে যা কিছু বলা হয় তাই হচ্ছে predicate. এছাড়া দেখো কি বলছে, essentially including the finite verb. তবে predicate শুধু এইটুকু বললেই হবে না, তার ভিতরে বিশেষ এলিমেন্টাল ব্যাপার থাকতে হবে, সেটা হলো ফাইনাইট ভার্ব, যেটা আমরা আগে পেয়েছি না, যে সেন্টেন্সে কি থাকে, একটা ফাইনাইট ভার্ব থাকে। আর এই ফাইনাইট ভার্বটা কার ভিতরে থাকে? প্রেডিকেটের ভিতরে থাকে। আর এই ফাইনাইট ভার্বের সাথে রিলেটেড আরও কি কি থাকতে পারে? অ্যানি ওয়ার্ডস থাকতে পারে that modify ইট, যেটাই ফাইনাইট ভার্বকে মডিফাই করছে। তাহলে ফাইনাইট ভার্বকে মডিফাই করছে এমন কোনো ওয়ার্ড একত্রে বসেই একটা predicate অংশ গঠন করে। ওকে, আমরা সেই আগের দুটা উদাহরণ যদি আবার একটু বিশ্লেষণ করি তাহলে বুঝতে পারবো। দেখো the teacher হচ্ছে এখানে আমাদের কি subject. কেন আমরা তাকে subject বলছি? কারণ সে কিছু কাজ পারফর্ম করছে, তাই না? এই পুরোটা হচ্ছে আমাদের predicate. তাহলে the teacher is teaching the students, তাহলে is teaching the students এইটুকু হচ্ছে আমাদের predicate, কারণ এই কাজটা পারফর্ম করছে আমাদের subject. এরপর english ছিল আমাদের কি subject, তাহলে English is an international language, তাহলে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এই যে is international language, এটুকু হচ্ছে আমাদের subject কে ডিসক্রাইব করছে।
অতএব subject সম্পর্কে যা কিছু বলা হচ্ছে তাই আমাদের predicate. তাহলে আমরা এখানে তিন চারটে বিষয় জানলাম। প্রথমত হচ্ছে সেন্টেন্সের সংজ্ঞা কি, তারপরে দেখলাম সেন্টেন্সের পার্ট কি, তারপরে দেখলাম সেন্টেন্সের পার্টগুলোর সংজ্ঞা, এরপর আমরা এদের সাথে রিলেটেড কিছু এমসিকিউ দেখে নিই। ওকে, তো দেখো আমাদের তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে a sentence must have a, তাহলে একটা সেন্টেন্সের কি থাকতে হবে? গ্রুপ অফ ওয়ার্ডস। হ্যাঁ, গ্রুপ অফ ওয়ার্ড তো থাকেই, তাহলে শুধু গ্রুপ অফ ওয়ার্ডস বললে কিন্তু একটা সেন্টেন্সের ডেফিনেশন কমপ্লিট হয় না। তার সাথে কি থাকতে হবে? যে সে একটা সেন্সকে কমপ্লিট করবে, তার ভিতরে ফাইনাইট ভার্ব থাকবে ইত্যাদি ইত্যাদি। এটাও মিলল না। তার বলছে শুধু বলছে কি a sentence must have a description, হ্যাঁ একটা ডেসক্রিপশন থাকবে কিন্তু এটাই তার মূল ফিচার না। তারপরে a sentence must have a statement, হ্যাঁ এটা সেন্টেন্সের একটা ধরন হতে পারে, তাই না? স্টেটমেন্ট এক ধরনের sentence, কিন্তু এটাই শুধু আমাদের সেন্টেন্সের ভিতরে থাকে না, কোশ্চেন থাকতে পারে, তাই না, এক্সক্লেমেশন থাকতে পারে, কিন্তু মূল যে বিষয়টা হচ্ছে কি দেখো subject অ্যান্ড আ predicate. তাহলে a sentence must have a subject and a predicate, তাহলে subject অবশ্যই predicate থাকবেই, তাই না? হ্যাঁ, তবে অনেক সময় দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে subject উহ্য থাকে কিন্তু তার subject থাকেই। বিশেষ করে ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা subject কে উহ্য রাখি, কিন্তু সেখানেও subject হচ্ছে ইউ, অতএব এটাও এক ধরনের subject থাকা বলতে আমরা বুঝে থাকি। অতএব subject এবং একটা predicate অবশ্যই থাকতে হবে, মানে একটা ফাইনাইট ভার্ব আর সাথে একটা subject, এই দুটা অবশ্যই সেন্টেন্সে থাকবে। তাহলে এটা হলো আমাদের উত্তর। এরপর কি বলছে দেখো চার নম্বর কোশ্চেনে, how many essential parts every sentence have, তাহলে কতগুলো গুরুত্বপূর্ণ উপাদান একটা সেন্টেন্সে থাকে? তাহলে আমরা দেখলাম দুইটা, তাই না? ওয়ান টু থ্রি, অথবা there is no hard and fast rule, যে কোনো নির্দিষ্ট রুল নাই, হ্যাঁ, যে থাকতেই হবে এতগুলো তা না, অবশ্যই একটা রুল আছে, সেটা হলো কি যে দুইটা পার্ট থাকতে হবে, কি কি? Subject and predicate. এগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষাতে আসা কোশ্চেন, হ্যাঁ এগুলো একটু খেয়াল রাখতে হবে। এরপর দেখো আ subject মিনস, তাহলে subject বলতে আমরা কি বুঝি? The agent of a sentence, the preceding of the adjective, the modifier of a sentence, the syntax of the sentence. তাহলে দেখো the agent of a sentence, agent মানে কি যে কাজ পারফর্ম করে, তাই না? তাহলে এটা হতে পারে, কিন্তু প্রিসিডিং অফ the adjective, তাহলে অ্যাডজেক্টিভের প্রিসিডিং মানে অ্যাডজেক্টিভের পূর্বে যা আসে তাই কি আমরা subject বলি? তা না। বা the modifier of a sentence, subject মানে কি সেন্টেন্সের মডিফায়ার, সেটাও না। The syntax of the sentence, syntax হলো কি sentence গঠনের একটা রুল বা প্যাটার্ন, অবশ্যই সেটা subject বোঝায় না। তার মানে আমরা বুঝতে পারছি subject মানেই হলো কি এজেন্ট, মানে যে কাজ পারফর্ম করে থাকে। এরপর কিছু দেখো when we write sentence, যখন আমরা কোনো sentence লিখি, The object come first, আসলে কি অবজেক্ট আগে আসে? The predicate comes first, predicate কি আগে আসে? The subject come first, subject কি আগে আসে? The person comes first, person subject হতে পারে, কিন্তু সবসময় যে পার্সন আগে আসবে তা না, অবজেক্টও পার্সন বসতে পারে, তাই না? তাহলে আমরা বুঝতে পারছি subject কাম ফার্স্ট। তাহলে এটা হলো আমাদের এই কোশ্চেনের আনসার। দেখো খুবই সিম্পল কোশ্চেন কিন্তু তারপরে বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এসেছে। হ্যাঁ, এরপর কি বলছে দেখো, the predicate of a sentence is. এখন predicate এর সংজ্ঞা আমরা কি পড়েছি? তাহলে predicate মানে কি? একটা ভার্ব না, ভার্বের সাথে অন্যান্য আরো কিছু আসতে পারে, ভার্বই যে predicate শুধু তা নয়। A person about whom something is said, তাহলে predicate মানে হচ্ছে কি? কোনো ব্যক্তি সম্পর্কে যা বলা হচ্ছে তাই। হ্যাঁ, কোনো ব্যক্তি সম্পর্কে যা বলা হচ্ছে তাই। অথবা কি বলছে দেখো, what is said about the subject, তাহলে ব্যক্তি সম্পর্কে যা বলা হয় তাই তো subject না, তাই না? সে তো বস্তু সম্পর্কেও কিছু বলা হতে পারে, কিন্তু এখানে কি বলছে, what is said about the subject, তাহলে subject সম্পর্কে যা বলা হয়। এখন এই subject ব্যক্তিও হতে পারে, বস্তুও হতে পারে, কোনো ধারণাও হতে পারে। তো সেই হিসাবে what is said about the subject সেটা predicate হতে পারে। Which determines the subject, তাহলে সবসময় কি subject কে predicate ডিটারমাইন করে থাকে? তা কিন্তু না। তাহলে আমরা কি বলছি এখানে, what is said about the subject, তাহলে subject সম্পর্কে যা কিছু বলা হয় তাই হচ্ছে আমাদের predicate. নেক্সট কোশ্চেনটা হচ্ছে দেখো, the predicate of a sentence must contain, contain মানে কি থাকা, মানে একটা predicate এর মধ্যে হ্যাঁ কি কি থাকবে বা কি অবশ্যই থাকবে। তাহলে sentence এর predicate এ অবশ্যই কি থাকতে হবে, আর subject, subject তো আর predicate এ থাকে না। আর ফাইনাইট ভার্ব এটা থাকতে পারে, তাই না? ফাইনাইট ভার্ব অবশ্যই থাকবে, অবজেক্ট থাকতেও পারে নাও থাকতে পারে, তাই না? কিছু কিছু sentence আছে অবজেক্ট থাকে, আবার কেউ আছে অবজেক্ট থাকে না, তার মানে এটা মাস্টের মধ্যে পড়ছে না। আর নন ফাইনাইট ভার্ব, অবশ্যই ফাইনাইট ভার্বের বিপরীতে আমরা নন ফাইনাইট দিয়ে কিন্তু predicate সম্পূর্ণ করতে পারি না। তবে predicate অংশে নন ফাইনাইট ভার্ব থাকতে পারে, কিন্তু অবশ্যই থাকতে হবে একটা ফাইনাইট ভার্ব। ওকে, তাহলে আমাদের বি হলো এখানে উত্তর। তো ডিয়ার অল, এই হচ্ছে আমাদের আজকের ছোট্ট একটি আলোচনা। Sentence, sentence এর দুটি পার্ট এবং সেই দুটি পার্ট কি কি, এবং sentence সহ দুটি পার্টের উপরে আসা প্রিভিয়াস কিছু এমসিকিউ। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এখান থেকে কি জাতীয় কোশ্চেন আসতে পারে। তো পরবর্তী ভিডিও ক্লাসে আমরা একটা sentence স্ট্রাকচারের যে আরও ইলাবোরেশন রয়েছে, তার যে আরও বিভিন্ন পার্ট রয়েছে, সেগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো সেই ক্লাসে আবারও তোমাদের সাথে কথা হবে, এই কামনা নিয়ে আজকের মতো শেষ করছি। বাই।